নিজেরা নিজেদের শরীরের মধ্যে জখম করে রক্তাক্ত করে ফেলে। ওই কাজটা করে ইরানের শিয়াগণ, শুধু ইরানের শিয়াগণ নয়, আজকাল পাকিস্তান, বাংলাদেশ, ভারতে ওই সমস্ত কাজগুলো এসে গেছে। বড় দুঃখ হয়। মূর্তি পূজা, দুর্গা পূজা, ওই সমস্ত পূজার মতো পূজার মধ্যে আমরা যে জিনিসগুলো দেখি, মূর্তিকে সাজিয়ে গাড়ির মধ্যে করে তারা যেভাবে ডুলডফকি নিয়া মাঠের মধ্যে নিয়ে মিছিল করে। আজকে আমাদের মুসলমান ভাইগণ গুড়ার মূর্তি বানায়, গুড়া চিনেন তো? গুড়া দিয়া তারা মূর্তি বানায়, গুড়ার মূর্তি বানিয়ে ওই গুড়ার মূর্তিকে নিয়ে তারা তাজিয়া মিছিল বের করে। নাউজুবিল্লাহ বলেন। যদি মিছিল বের করতো তাও ঠিক ছিল, ওই মিছিলের মধ্যে তারা বাদ্যযন্ত্র, ব্যান্ড পার্টি নিয়া অশ্লীল নাচ গানের মতো তারা আয়োজন করে। নাউজুবিল্লাহ বলেন। তাদের বিবেকে একটু কি বাধা দেয় না? যেইখানে ইসলামের মধ্যে বাদ্যযন্ত্র বাজানো নিষেধ, তারা বাদ্যযন্ত্র বাজিয়ে আজকে ওই সমস্ত কার্যকলাপগুলো করতেছে। আমাদের হবিগঞ্জে, আমাদের এলাকার আশপাশে অনেকে ওই সমস্ত কার্যকলাপগুলো করতেছে। জারি গান গাইতেছে, জারি গান গাইতেছে পুরুষ মহিলা একসাথে। নাউজুবিল্লাহ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামটা কত সুন্দর, হাসান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত সুন্দর নাম। তারা জারি গানের মধ্যে যে আয়োজন করে, মাত্তুম করে, তারা হাসানকে বলে হাচ্ছন, হুসাইনকে বলে হুচ্ছন বলে, আর তারা মিছিল করতেছে। নাউজুবিল্লাহ। আমার এক বন্ধু, আমার এক ক্লাসমেট, তাদের এলাকার মধ্যে ওই সমস্ত কার্যকলাপগুলো হয়। সে আমাকে বলেছে, বন্ধু, যেই জিনিসগুলো হয় আমরা নিজেরা দেখি, কিন্তু কোনো কিছু বলা যায় না। তারা কি করে, ওই জিনিসগুলোর মধ্যে তারা ওই দিনটাতে, যেই দিনে তারা তাজিয়া মিছিল বের করে, ওই দিন তারা লাস্টের যে দুই দিন, মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ, তারা খুব বেশি পরিমাণে জারি গান করে। তাদের অবস্থা এমন হয়, তখন তারা হাচ্ছন হুচ্ছন বলতে বলতে তারা নাকি অজ্ঞান হয়ে পড়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। তারা অজ্ঞান হয়ে যখন পড়ে যায়, তখন তাদের মুখের ভিতর থেকে, গরু বাজারে গরু নিলে দেখবেন যখন বেশি প্রচন্ড রৌদ্র হয়, গরুর মুখ দিয়ে ফেনার মতো বাহির হয়। তারা হাচ্ছন হুচ্ছন বলতে বলতে অজ্ঞান হয়ে যায়, তাদের মুখের মধ্যে ওই সমস্ত ফেনা বের হয়। মজার জিনিস হলো, মজার ব্যাপার হলো, আমার ওই বন্ধুটা বলেছে, ওই মানুষগণ যখন অজ্ঞান হয়ে যায়, তাদেরকে কেউ তুলে না। প্রথমে কিছু মানুষদেরকে তুলে মাথার মধ্যে পানি দেয়। যখন আসরের নামাজ শুরু হয়ে যায়, আসরের নামাজের পর নাকি তাদের সিন্নি বিতরণ করা হয়। তখন সিন্নি বিতরণের সময় তারা ভলান্টিয়ার মানুষ খুঁজে পায় না কে সিন্নি দান করবে।